আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা অনেকেই বলেন কোয়েল পাখির ডিম কেন খাবেন, আজ সেই বিষয়ে কথা বলবো, কোয়েল পাখির ডিম কেন খাবেন। তো বেশি দেরি না করে চল মূল ভিডিওতে চলে যাই। কোয়েল পাখির ডিম পুষ্টিগুণ থেকে এগিয়ে আছে সবচেয়ে বেশি। একশো গ্রাম মুরগির ডিমের সঙ্গে একশো গ্রাম কোয়েল কোয়েলের ডিম তুলনা করলে দেখা যায় কোয়েলের ডিমে কোলেস্টেরল দেড় শতাংশ এবং মুরগির ডিমে তা চার শতাংশ এবং প্রোটিনের পরিমাণ মুরগির ডিম থেকে প্রায় শতকরা সাত ভাগ বেশি। এবং এবং এই পাখির ডিমে ভিটামিন বি ওয়ানের পরিমাণ মুরগির ডিম থেকে প্রায় ছয় গুণ বেশি, আয়রন ও ফসফরাস প্রায় পাঁচ গুণ বেশি এবং ভিটামিন বি টু প্রায় পনেরো গুণ বেশি। কোয়েলের ডিমে এমন কিছু উপাদান আছে যা আপনার শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করে, বাচ্চাদের মানসিক, শারীরিক এবং বুদ্ধিমত্তারও বিকাশ ঘটাতে সাহায্য করে। কোয়েলের ডিম কিডনি ও লিভারের কিছু সমস্যা দূর করতে পারে। চীনারা এই ডিমকে অ্যাজমা এবং ডায়াবেটিস রোগের ওষুধ হিসেবেও ব্যবহার করে থাকেন। দুর্বল বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরাও প্রতিদিন তিন চার তিন চারটা করে ডিম অনায়াসে খেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।